সব কিছু নিয়ে গেছে। আমরা যখন জিজ্ঞাসা করছি যেগুলো কই নিয়ে যান, তখন ওরা বলছিল যে এগুলো রাজস্ব খাতে যাচ্ছে।
আচ্ছা।
এমনকি 20 নম্বর ব্র্যাকের টয়লেট সহ তারা খেয়ে ফেলছে রাত 12টার সময় ভাগাভাগি করে। এরকম আরও অনেক দুর্নীতি করার পরে আমি যখন ওগুলো ভিডিও করছিলাম, ভিডিওগুলো এখন পর্যন্ত আমার ফোনে আছে, আমাকে হুমকি দেওয়া হয়েছিল।
দর্শক, আমরা একজন এই প্রকল্পের একটা যুবক ভাইকে পেয়েছি যার নাম রাসেল। তো আমরা তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো আসলে এই আশ্রয়ণ প্রকল্পে দুর্নীতি কি কি হয়েছিল এবং উনি কি কি জানেন।
আসলে দুর্নীতি বলতে আমাদের এখানে যে পুরাতন যে টিনগুলো ছিল, এমনকি পিলারের যে রডগুলো ছিল, ওগুলা মিজানুর, কাশেম চাচা সহ আরও দুজন চৌকিদার ছিল, শহীদুল এবং আবেদ, এরা আসে আমাদের কাছে সব কিছু নিয়ে গেছে। আমরা যখন জিজ্ঞাসা করছি যেগুলো কই নিয়ে যান, তখন ওরা বলছিল যে এগুলো রাজস্ব খাতে যাচ্ছে।
আচ্ছা।
এমনকি 20 নম্বর ব্র্যাকের টয়লেট সহ তারা খেয়ে ফেলছে রাত 12টার সময় ভাগাভাগি করে। এরকম আরও অনেক দুর্নীতি করার পরে আমি যখন ওগুলো ভিডিও করছিলাম, ভিডিওগুলো এখন পর্যন্ত আমার ফোনে আছে, আমাকে হুমকি দেওয়া হয়েছিল কেন ভিডিও করলাম ওদের। এরকম আমার উপরে এখন পর্যন্ত অনেক অত্যাচার ওরা চালাচ্ছে। এমনকি আমাকে বেয়াদব বলে বা আমাকে খারাপ, মানুষের সামনে খারাপ এরকম বলে আমাকে অনেক কিছু বলছে। এখন সবাই জানে যে আমি খারাপ। একটাই কারণ, আমি দুর্নীতির বিরুদ্ধে একাই কথা বলছিলাম তখন। আসলে ভিডিওটার মধ্যে তেমন কিছু নাই, আছে ওরা টিন নিয়ে গেছে, পিলারের রডগুলো নিয়ে গেছে, এগুলোই আছে আর কি, এটাই, আর কিছু না।
আমার টিন নিচে 12টা। এনে যে চেয়ারম্যান নাকি চাইছে টিন, যে 12টা করে টিন দাও, মানে আমার কাছে এনে নিছে মিজান কাকা, মুন্সি মামা, তারপরে যে চৌকিদার আবেদ চৌকিদার এবং ওই যে শহীদুল চৌকিদার, এরা সবাই মিলে আমার কাছে টিন নিছে, 12টা টিন নিছে।
বাধা দেন নাই আপনারা?
বাধা দিব কিভাবে? আবার বলছে যে যেগুলা টিন আছে, যেগুলা টিন বর্তমান আমাদের কাছে আছে, ওগুলা যদি না দেই তাহলে ঘরে তালা মারবে। এগুলো আমাদেরকে হুমকি দিছে ওরা, ওরা সবাই আমাদেরকে এটা হুমকি দিছে।
ল্যাট্রিনের মতো নিয়ে গেছে দিলে।
হ্যাঁ, ল্যাপটিন পর্যন্ত নিয়ে গেছে ওরা, ল্যাপটিন ভেঙে নিয়ে গেছে।
আমার পোলা ঘরে পায় নাই, 30 বছর হাতে এখানে আসি, জায়গার মানুষ, আমি ঘর পাইনি, আমার পোলা পায় নাই ঘর। আমার ঘরে ব্যবস্থা কর, তালা মারি থুয়ে না বাইরে আসে। 12 লাখ টাকার মালিক, তার 7-8টা গরু আছে, এর বাড়ি আছে, হ্যাঁ জায়গা জমিন আছে, 80-100 মন ধান মারে, তাই তালা দিয়ে থুয়া গেছে। আমার পোলা খালি আমার ঘরে থাকি বেড়ায়। হ্যাঁ গাবুর বেটা, হ্যাঁ নাই না তিনি পাইছে, হ্যাঁ থাকিয়ার জায়গা নাই, হ্যাঁ তালা দিয়ে আনে বাইরে যা থাকে। আমার পোলার নাম জুয়েল, আমার নাম জেলেখা। আমার ব্যবস্থা করবে, আমি ভূমিহীন অসহায়, আমার কিছু নাই বলতে নাই, করিয়ার পাইলে খাই, না পাইলে না খাই।